তোমরা যাও নিচে হেল্প করো, তুমি ওই পাশে যাও। এই যে প্যালেস, তুমি মাঝখানে ফেসটাকে নামিয়ে নাও। এই তোমরা কি দেখো নেই যে তারে টাইং করে নাই? দেখতেছি উপরে তো একটা তার টাইং করা থেকে গেছে। ওই যে স্যার একটা তার থেকে গেছে। আচ্ছা যাও আবার করে আসো। আমাদের ফ্যাক্টরিটা অনেকক্ষণ যাবৎ বন্ধ আছে, জেনারেটরটা চালু করে দাও। আচ্ছা জেনারেটর চালু করে দিচ্ছি, চালু করে দিয়েছি। আ কি হলো, বিদ্যুৎ আসলো কোত্থেকে? তোমরা গ্রাউন্ডিং না করে কাজ করতেছো, হয়তো বা কোনো ইন্ডাস্ট্রি জেনারেটর চালু করে দিয়েছে। এই জন্যই বলি তোমাদের যে গ্রাউন্ডিং অবশ্যই করে কাজ করতে হবে। দ্রুত গ্রাউন্ডিং করো, নিচে গ্রাউন্ডিং করে দাও তাড়াতাড়ি, তারপর উপরে কাজটা করতে হবে। ড্রাইভারকে খবর দেন। ড্রাইভার সাহেব কোথায় আছেন আপনি? দ্রুত আসেন, এই জায়গায় একজন অসুস্থ হয়ে গেছে। আর গ্রাউন্ডিং করে দ্রুত কাজটা শেষ করো।